হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলার একটি ছেলে ছিল, তার নাম ছিল জুরাইজ। জুরাইজ কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল আবেদ, তাহাজ্জুদ গুজার, নফল ইবাদত করনেওয়ালা একজন ছেলে। সে নিয়মিত নফল নামাজ পড়তো, রোজা রাখতো, আল্লাহর ইবাদত করত। একটা মুহূর্তের জন্য সে আল্লাহর নাফরমানি করত না। আল্লাহর অনেক প্রিয় বান্দা ছিল। তার একটা গির্জা ছিল পাহাড়ের উপরে। সেই গির্জার মধ্যে সে দিন রাত 24 ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত করত। ইবাদত করা অবস্থায় একদিন সে নফল নামাজের মধ্যে দাঁড়িয়েছে। তার মা পিছন দেখতে এসে বললেন, ইয়া জুরাইজ। যখন তার মা তাকে ডাক দিলেন, তখন সে চিন্তা করলো, নামাজের মধ্যে আমি কি নামাজ ছেড়ে দেব নাকি মায়ের প্রশ্নের উত্তর দেব? সে চিন্তায় পড়ে গেল। যখন জুরাইজ নফল নামাজে দাঁড়াইছে, মা বললেন, ইয়া জুরাইজ কাল্লিমনি, আমার সাথে কথা বলো। তখন সে চিন্তা পড়ে গেল, এখন কি নামাজ পড়বো নাকি মায়ের সাথে কথা বলবো? তখন সে সিদ্ধান্ত নিল, মায়ের সাথে কথা বলবো না, আমি যেহেতু নামাজ পড়তেছি আমি নামাজ আদায় করব। তার মা চলে গেলেন, আবার আসলেন, আবার এসে জুরাইজকে জুরাইজ বলে ডাক দিলেন। এবারও সে চিন্তা করলো, মায়ের কি উত্তর দেব নাকি আমি নামাজ পড়ব? তখন সে নামাজ পড়ার মধ্যে রত রইলেন, মা চলে গেলেন। তৃতীয়বার আবার আসলেন, এসে বললেন, ইয়া জুরাইজ, হে জুরাইজ। তখন সে চিন্তা করলো, আমি কি মায়ের কথা শুনবো নাকি নামাজ পড়বো? তখন সে মায়ের কথার উত্তর না দিয়ে সে নামাজ পড়া শুরু করে দিলেন। মা রাগান্বিত হয়ে গেলেন, মা মনে কষ্ট পেলেন, সন্তান নামাজ পড়তেছে, মায়ের ডাকে সন্তান সাড়া দিলেন না, এজন্য মা কষ্ট পেয়ে গেলেন, মনের মধ্যে কষ্ট পেয়ে গেলেন। মা রাগ করলেন এবং মা যাওয়ার সময় একটা বদদোয়া করলেন। বদদোয়াটা ছিল এরকম, তার মা বললেন, কোন ব্যভিচারী মহিলার সাথে দেখা হওয়ার আগ পর্যন্ত তোমার মৃত্যু হবে না। নাউজুবিল্লাহ। মা কয়বার ডাকলেন? তিনবার। এখন তিনি একবারও উত্তর দিলেন না। যখন মা চলে যাচ্ছেন, মা বদদোয়া করলেন, কোন ব্যভিচারী মহিলার সাথে দেখা হওয়ার আগ পর্যন্ত তোমার যেন মৃত্যু না হয়। ঠিকই একদিন জুরাইজ তার গির্জার মধ্যে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করতেছেন, জিকিরে মগ্ন আছেন। হঠাৎ করে একজন ব্যভিচারী মহিলা, খারাপ মহিলা তার কাছে চলে আসলেন। এসে বললেন, আমি তোমাকে আমার রূপ যৌবন সব দিতে প্রস্তুত আছি, তুমি আমার সাথে খারাপ কাজ করো। জুরাইজ বলল, না, এই পৃথিবীতে আমি কাউকে না কাউকে ভয় করি এবং কেউ না দেখলেও আমাকে একজন দেখবেন, তিনি কে?
জুরাইজ আল্লাহকে ভয় করলেন। জুরাইজ তার সাথে অপকর্মে লিপ্ত হলো না। ওই সুন্দরী মহিলা তার সমস্ত কিছু প্রদর্শন করলেন, কিন্তু জুরাইজ একবারের জন্য ওই মহিলার দিকে তাকালেন না। অবশেষে সেই মহিলাটা জমিনের মধ্যে চলে গেল। সেখানে গিয়ে একটা রাখালের সাথে সে খারাপ কাজ করলো। এরপরে যখন তার সন্তান হলো, তখন সে ওই গির্জার কাছে এসে এই জুরাইজকে বলল, এটা তোমার সন্তান, তুমি তার বাবা। নাউজুবিল্লাহ। এই মহিলা জুরাইজের কাছে ঘেঁষতে না পেরে চলে গেলেন কোথায়? জমিনে, জঙ্গলে গিয়ে এক রাখালের সাথে খারাপ কাজ করলেন, করে সে গর্ভবতী হলেন। এরপরে সন্তান যখন প্রসব করলো, সে এসে জুরাইজের গির্জার কাছে এসে বলল, জুরাইজ, এটা তোমার সন্তান। যখন সে চেঁচামেচি শুরু করে দিল, চিৎকার করা শুরু করে দিল, এলাকার মানুষগুলো সব দৌড়ে এসছে। এসে বলল, জুরাইজ, আমরা মনে করছি তুমি অনেক বড় আল্লাহর ওলি, কিন্তু তুমি যে ভিতরে ভিতরে এখানে থেকে এগুলা করো সেটা তো আমরা জানি না। এটা বলে জুরাইজকে যখন তারা বারবার প্রেশার দিল, জুরাইজ বলল, আমি এটা করি নাই, আমি এটা করি নাই। আসলে তো সত্য কথা, জুরাইজ কি এটা করছে? না, জুরাইজ করে নাই। কিন্তু জুরাইজের বুঝতে একটু দেরি হলো না। ওই যে মা এসে আমাকে তিনবার ডাক দিলেন, আমি মায়ের ডাকে সাড়া দিলাম না। ওই মা বদদোয়া দেওয়ার কারণে আজকে আমার এই করুণ অবস্থা। জুরাইজ বলল, আমি এ কাজ করিনি। এলাকার মানুষগুলো বলল, তুমি না করলে এই মহিলার বাচ্চা কোত্থেকে হলো? তখন এলাকার মানুষগুলো সবাই মিলে তার যে ইবাদত খানা ছিল, গির্জা ছিল, সেই গির্জাকে ভেঙে চুরে তছনছ করে দিল, একেবারে মাটির সাথে মিশিয়ে দিল। আর বলল, তুমি এই কাজ করো, তোমারে তো আমরা মনে করছি তুমি অনেক বড় আল্লাহর ওলি। এই যে এগুলা হচ্ছে, দেখতেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন যেই ছোট্ট বাচ্চা ওই জেনাকার মহিলার কোলে ছিল, তখন সেই বাচ্চার জবানটা খুলে দিলেন। ওই বাচ্চাটা মুখ দিয়ে বলা শুরু করে দিল, এই জুরাইজ আমার মায়ের সাথে খারাপ কাজ করে নাই, বরং এই আমি হচ্ছি অমুক রাখালের সন্তান। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে তিনটি বাচ্চা ছোটবেলায় মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলেছেন। এর মধ্যে একটা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা জিনার অপবাদ দিল, তখন ইউসুফ আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা ছোট্ট একটা বাচ্চাকে কথা বলা শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
2 নম্বরে ফেরাউনের যে দাসী ছিল, সেই দাসীর ঘরে একটা বাচ্চা ছিল, সে কথা বলেছে ছোট্ট বয়সে। আর 3 নম্বরে হযরতে জুরাইজ তার সাক্ষী হিসাবে ওই ছোট্ট বাচ্চাটা কথা বলে সাক্ষী দিয়েছেন যে এই জুরাইজ এই খারাপ কাজ করে। তখন এলাকার মানুষগুলো লজ্জিত হয়ে গেছে, আহা আমরা কি কাজ করলাম, জুরাইজ তো এই কাজ করে নাই, আমরা কেন তার এবাদতখানা ভাঙলাম? এই ব্যভিচারী মহিলা জুরাইজের মতো একজন ভালো মানুষকে ফাঁসিয়ে দিল, তার নামে মিথ্যা কথা বলল। তখন তারা লজ্জিত হয়ে গেলেন আর বললেন, জুরাইজ তুমি যদি আমাদেরকে বলো, তোমার এই ইবাদতখানা, তোমার এই গির্জাকে আমরা স্বর্ণ এবং রূপা দিয়ে বানিয়ে দেব। তখন জুরাইজ দুনিয়ার প্রতি কোনো লোভ ছিল না, তিনি বললেন না, দরকার নাই, আমার যেমন ছিল মাটি দিয়ে আগের মতো করে তোমরা আমার জন্য একটা ইবাদতখানা তৈরি করে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে মূল ঘটনা কে? মা বদদোয়া লাগছে কার কাছ থেকে? এজন্য খেয়াল রাখতে হবে, ইবাদতের পাশাপাশি যদি জ্ঞান থাকে, আলেম হয়, তাহলে সুবিধা। এই জুরাইজ তিনি আলেম ছিলেন না, তিনি ছিলেন আবেদ, অনেক ইবাদত করতেন, কিন্তু ধর্মীয় জ্ঞান ছিল কম। এজন্য তিনি বুঝতে পারেন নাই যে নফল নামাজে দাঁড়ালে যদি মা কখনো ডাকে, তাহলে নফল নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। নফল নামাজে আমারও তো অনেক সময় এরকম হয়তো আমাদের জীবনে ঘটবে, নফল নামাজ পড়তে দাঁড়াইছি, মা এসে বলল, নাম ধরে ডাক দিল, তখন আমরা কি নামাজ রাখবো না ছেড়ে দেবো? ছেড়ে দেবো। এটাই মাসালা। নফল নামাজ ছেড়ে মায়ের ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ তাআলা মায়ের সম্মানকে কত দূর পৌঁছে দিলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় মা বাপ থেকে কখনো বদদোয়া নেওয়া যাবে? মা বাপ থেকে বদদোয়া নিলে জীবনের কোনো না কোনো পদে গিয়ে আপনি ঠেকে যাবেন। এই বদদোয়া আল্লাহ তাআলা কবুল করেন।